আমার শালা রে, বিয়ে না? বিয়ে, এ জমি চাষ করা পাইছো তুমি?
পুলিশ, আর্মি, বিডিআর, সেনাবাহিনী কি যোগ্যতা আমার নাই রে, খালি দোষী বিচার নাই রে আমার একটা বউ রে।
এই মাসে না হইলে বিয়া, মরমু গলায় দড়ি দিয়া।
এ ভাই, হুন।
এ, তুই কি জীবনে ভালো হবি না? হ্যাঁ? তোর জন্য তো মান সম্মান সবই তো একবারে বাপের কাছে আমি একবারে বেশি কিনে একবারে মানে ইয়ে, ফক ফক হয়ে গেছি। হ্যাঁ? প্রসাব করবার গেছি, প্রসাবটা করবার দে, প্রসাব বের হয়ে গেছে, সেই সময় লুঙ্গি ভিজে গেল তোর জন্য, হারামজাদা। প্রসাবটা করবার দিলি না। কি বলবি বল?
মিয়া ভাই, তুই আগামী 3 দিনের মধ্যে বিয়ে করবি। তোর কারণে আমার গার্লফ্রেন্ডের বিয়ে হইতেছে না আমার লগে। আমার গার্লফ্রেন্ড যদি মারা যায়, দায় কি তুই দিবি না? তুই আগামী 3 দিনের মধ্যে বিয়ে করবি, আমার কথা মনে থাকে। আর এই কথাটা মাথায় রাখবি সবসময় তুই।
क्या देखना पड़ रहा है?
বিয়ে, তাই না? বিয়ে দেখছো শোনো নাই, বিয়ে এত সস্তা জিনিস, হ্যাঁ? শুনছো বিয়ে, দেখছো, করছো কোনোদিন? বিয়ে এত সস্তা। এ আমি কি পাগল হইছি, হ্যাঁ? যে আমি নিজে ইনকাম করে পরের বাড়ির মেয়া মানুষ নিয়ে এসে খাওয়াবো? ও যে আমার বন্ধু বজা বিয়ে করিয়ে শ্বশুর, শাশুড়ি, আত্মীয় স্বজন, বউ সবার আয়ার গায়ার ভরণ পোষণ কাপড় চোপড় দিতে গিয়ে ফকির হয়ে ঝুলা কাঁধে ভিক্ষে করে। এ আমি কি পাগল যে এই পরের বাড়ির মেয়া লোক নিয়ে ভাত দেবো? হ্যাঁ শালা, বিয়ে, বিয়ে তোমার কান্দায় দিব না।
এ হুন মিয়া ভাই, মুই কিন্তু লাইন ছাড়া অনলাইনে চলে যাবো কিন্তু। তোর কিন্তু আর খবর আছে, হুনে রাখ। তাড়াতাড়ি দিয়ে বিয়ে দে কইছি। আর বন্ধু সেলিম আইফোন 16 প্রো পাইছে বিয়ে হইয়া। শ্বশুর বাড়ি দিয়ে গরুর গোস্ত, দই, ডিম, কোরমা, পোলাও সব খায়। আর একটা কথা হুন, রাইতে বউ লইয়া কত সুন্দর ঘুমায়, শালা ও কোথায় কত মজা পায়। এ বিয়ের মজা কি তুই বুঝিস? হালার বড় ভাই, এ তুই কি বুঝিস ক? তুই নিজে তো বিয়ে হরস না, আমারে বিয়ে দাস না।
পারি না, আর পারি না।
ওরে আমার শালা রে, বিয়ে না? বিয়ে, এ জমি চাষ করা পাইছো তুমি? কটা সার দিলাম বা না দিলাম, এ ধান হয়ে গেল শালা। বিয়ে, তোমার বিয়ে পাছার ভিতর দিয়ে খাড়া করে দেবো না। দাঁড়াও, আমি এখন আব্বার কাছে যাচ্ছি। তুমি বিয়ের জন্য পাগল হয়েছো। তোমার বন্ধু কুরমা কলা আইফোন, না? তুমি কি করো হে? বিয়ে। আজকে আব্বার কাছে যাই, আজকেই তোর বাড়িতে বাই করবো। তুমি আমার শালা কও, আব্বা পর্যন্ত আমার আব্বা কয়ে ডাকে, আর শালা আমার শালা কয়। তোর এত বড় সাহস, তুই আমার শালা কইস, আমি তোর মেয়ে ভাই, দাঁড়া।
বন্ধু, 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু, 3 দিন তোর বাড়িতে গেলাম, 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু, 3 দিন, বন্ধু, 3 দিন তোর বাড়িতে গেলাম। এই হুমুন্দি। কিরে বন্ধু তুই? কি অবস্থা? আরে, কতদিন পর দেখ। আরে বন্ধু রে। কিরে বন্ধু, তোর কতদিন দেয়া হইলো? Sir, sir, sir.
আমার বউ এই গেঞ্জি 400 কিস করে গেঞ্জি দিয়ে দিছে, 7 দিন বাড়িতে আইতো না। তুই এই গেঞ্জিটা কোলা করে করে নষ্ট করে দিছস, যা শালা।
ও তাই তো কই, শরীরে তো ফুললা কমলার মতো টাস টাস করতে আছে। শালা বুঝলাম না তো ব্যাপারটা, এখন তো বুঝে গেছি। হ্যাঁ আরে হুমন্দিরে এত পিরিতি, 2 দিন পর তোমার বদনা লাইয়া বাথরুমে যাওয়া লাগবে না, তাহলে কি করবা তুমি? হ্যাঁ
আরে শালা, তোর তো বউ নাই, তুই ফুলের সুবাস বুঝবি কি? আরে শালা, তুই বুঝবি কি শ্বশুর বাড়ি কি মজাটা? তুই বউ নিয়ে শোয়া মজাটা কি তুই বুঝবি নি?
আরে শালা, আমার কি যোগ্যতা নাই রে? সেনাবাহিনী, র্যাব, বিডিআর, আর্মি, পুলিশ সব যোগ্যতা আছে, কিন্তু যোগ্যতার ভিতরে একটাই নেই আমার, বউ। এই বউয়ানি আমার নাই রে। বহু মহিলা গেছে রে, বউ সাইরা সহিলা গেছে রে। কাটা দেবো।
আরে শালা, শ্বশুরে আইফোন দিছে, রাত্রে বউ নিয়ে শুয়ে থাকি মজা রে।